হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের বৈশাখী হ্যাচারিতে আবারও নতুন করে হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। আপনারা যারা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের এখানে এসে সরাসরি ভিজিট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।